আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। সুবহানাল্লাহ বলবো না? যার চলে যায় সেই তো বোঝে মা হারানোর বেদনা। এই সুন্দর পৃথিবীতে যারা প্রিয় মাকে হারিয়েছি, আল্লাহ তাআলা মাকে যেন জান্নাতে উচ্চ মাকাম দান করেন। সুন্দর পৃথিবীতে যাদের মা বেঁচে আছে, মাকে কষ্ট দেব না, মাকে ব্যথা দেব না। কোন সে মায়ের সন্তান সেই হাতগুলো দেখতে চায়। ইয়া রব, বাবা মায়ের খেদমতে হাতগুলোকে তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। ওই মাকে ভালোবেসে গাইছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার যে সকল অভিভাবক অভিভাবিকা উস্তাজুল মুকাররম রয়েছেন, তাদের প্রিয় মায়েদের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মাকে যেন ভালো রাখেন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। চলে গেছে মা জননী, ফিরবে না আর, ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। চলে গেছে মা জননী, ফিরবে না আর ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরী ফিরবে না আর ফিরবে না। আহায় আমার বুকের ঘাটে স্নেহের তরী ফিরবে না আর ফিরবে না। যতই কাঁদি যতই ডাকি আর কখনো শুনবে না। আমার ফেরার সময় হলে বসে প্রহর গুনবে না। যতই কাঁদি যতই ডাকি আর কখনো শুনবে না। আমার ফেরার সময় হলে বসে প্রহর গুনবে না। আমার ব্যথাই বুকটা মায়ের, আমার ব্যথাই বুকটা মায়ের আর কোনোদিন ভরবে না। বুকের ঘাটে স্নেহের তরী ফিরবে না আর ফিরবে না। আহায় আমার বুকের ঘাটে স্নেহের তরী ফিরবে না আর ফিরবে না। রবের ডাকে সাড়া দিয়ে মাঝে গেছে হারিয়ে, জানি না এই সুখেরই ঘুম কে দিয়েছে পাড়িয়ে। আমার কোনো বিপদ হলে আগে আর মা জানবে না। আর কখনো দু হাত তুলে যাই না মাঝে কাঁদবে না। আমার কোনো বিপদ হলে আগে আর মা জানবে না। আর কখনো দু হাত তুলে যাই না মাঝে কাঁদবে না। আমার ব্যথাই বুকটা মায়ের, আমার ব্যথাই বুকটা মায়ের আর কোনোদিন চিরবে না।
বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। চলে গেছে মা জননী, ফিরবে না আর ফিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না।
মারহাবা মারহাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর ছোট্ট ছোট্ট কীট পতঙ্গ হতে শুরু করে সাগর মহাসাগরের বিশাল প্রাণীগুলো যার নামের তাসবিতে মুখরিত করে তাদের জবান, সেই নাম আমার আল্লাহ তাআলা জাল্লে জালালাহু। আল্লাহু আকবার। মুসলমানের জবানে যতদিন আমার আল্লাহর প্রশংসা ছিল, যতদিন মুসলমানের জবানে আল্লাহের তাকবীর ধ্বনি ছিল, সমগ্র বিশ্ব মুসলমানের পদনত ছিল। ও আমার প্রিয় ভাইরা, গোটা মুসলিম উম্মাত যখন জিল্লতির মধ্যে আটকে রয়েছে, সিদ্ধান্ত নিতে হবে কোরআনের মাহফিলে বসে আজ আল্লাহর এই জমিনে যদি বেঁচে থাকতে হয়, আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই, আর এই জমিনে যদি মরতেই হয়, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর কোরআনের জন্য মরতে চাই। কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে না তো? আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিব তো? পারবো তো ইনশাআল্লাহ? না এখন ঢাল তলোয়ার নিয়ে জিহাদের ময়দানে নয়, অন্তত আল্লাহর নামের প্রশংসাটা জোরে জোরে আল্লাহকে ডেকে নিজের আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিতে হবে। পারবো না? মঞ্চে যারা রয়েছেন, আমার ডাইনে যারা রয়েছেন, সামনে পিছে সবাই একসাথে কাকে ডাকবো? রেডি? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, এটা তো জামগড়া বাজার পর্যন্ত যাচ্ছে না। মোহতামিম সাহেব কোথায়? হ্যাঁ সালেহ ভাই, এই আওয়াজ তো বাউন্ডারি পার হয় না, আর একটু জোর হলে ভালো হয় না? আরে হুজুর, বাংলাদেশের রাহবার যারা আপনাদের সাথে আছেন, আলেমে দ্বীন, অন্তরে কোনো ভয়? আজ সময় এসেছে দ্বীনের হবে বিজয়। তাহলে আওয়াজটা সেরকম রেডি? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সৃষ্টি তামাম জিকির করে, হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। জোরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। লিল্লাহি তাকবীর। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। তুমি ছাড়া নেই যে উপায়, করছি অনুভব, করছি অনুভব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। তোমার রহম পাইনি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আধার। লিল্লাহি তাকবীর।
তোমার রহম পাইনি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আধার। মাফ করে দাও গোলাম ভেবে মোদের গোনা সব, মোদের গোনা সব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আর আস্তে বলি মারহাবা, আর আস্তে বলি মারহাবা, এবার আওয়াজ দিয়ে বলি মারহাবা। ইয়া নবী, ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু। আজ মাশরিক হতে মাগরিব, সিবানুন হতে জুনুবুন, পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জমিন যখন উম্মতে মুহাম্মাদির রক্তে লালে লাল, ও বাংলার মুসলমান, মুসলিম উম্মার এই দুর্দিনে দুঃসময়ে সত্যিকার নবী প্রেমিক হয়ে বাঁচতে চাই কারা কারা সেই হাতগুলো দেখতে চায়। হৃদয়ের কান খুলে শুনে রাখেন মুসলমান, কেবলমাত্র তাফসীর মাহফিলের জমিনে বসে হাত উঁচু করলেই নবীর প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। কেবলমাত্র খানকায় বসে, মসজিদে বসে নবীর প্রেমে চোখের পানিতে বুক ভাসিয়ে দিলেই আমার রাসূলের প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। সত্যি যদি নবী প্রেমিক হতে হয়, সত্যি যদি নবী প্রেমের পরীক্ষা দিতে হয়, চেয়ে দেখো আল্লাহ রাসূলের সোনার সাহাবী হযরতে খাব্বাবের দিকে। আমার নবীর প্রেমের প্রেমিক হতে গিয়ে, আমার রাসূলের প্রেমের পরীক্ষা দিতে গিয়ে হযরতে খাব্বাবকে যেমন করে ক্ষত বিক্ষত করে উত্তপ্ত মরুতে ফেলে রাখা হয়েছিল, আজ 68,000 বর্গ মাইলের বাংলায় আমার নবীর কথা বলতে গিয়ে, নবীর পথে চলতে গিয়ে যদি হযরতে খাব্বাবের মতো আপনাকেও ক্ষত বিক্ষত করা হয়, ও বাংলার মুসলমান তার জন্য প্রস্তুত আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জয় জয়।